আজ আমরা দক্ষিণ পূর্ব Europe এর একটি সুন্দর দেশ সম্পর্কে কথা বলবো, সার্বিয়া। এটি একটি ঐতিহাসিক এবং সাংস্কৃতিক বৈচিত্র্যে ভরপুর দেশ, যা পর্যটকদের জন্য অগণিত আকর্ষণ নিয়ে অপেক্ষা করছে। সার্বিয়া Europe এর কেন্দ্রস্থলে অবস্থিত এবং এটি বলকান অঞ্চলের একটি প্রধান অংশ। এর রাজধানী Belgrade, যা ড্যানিউব এবং সাভা নদীর মোহনায় অবস্থিত। Belgrade শুধু এর আধুনিক নগর জীবনই নয়, এর প্রাচীন ইতিহাসের জন্য বিখ্যাত। সার্বিয়াকে বলা হয় Europe এর লুকানো রত্ন। বনভূমি, পর্বতমালা, গভীর খাদ, নদী, এক কথায় প্রকৃতির বিস্তৃত বিস্ময় মিলেমিশে একাকার হয়ে আছে দেশটিতে। ঘুরে দেখার জন্য বলকান অঞ্চলের মধ্যে অন্যতম সুন্দর একটি দেশ সার্বিয়া। সার্বিয়ার ইতিহাস গভীর এবং সমৃদ্ধ। এটি একসময় রোমান সাম্রাজ্যের একটি অংশ ছিল এবং এখানে এখনও রোমান নিদর্শনের চিহ্ন দেখা যায়। পরবর্তীকালে এটি মধ্যযুগে সার্বিয়ান সাম্রাজ্যের কেন্দ্রে পরিণত হয়। সার্বিয়ার প্রাকৃতিক সৌন্দর্য বলতে এখানে রয়েছে বিস্তৃত পাহাড়, সবুজ বনভূমি এবং ড্যানিউব নদী, যা অ্যাডভেঞ্চার প্রেমী এবং প্রকৃতি প্রেমীদের জন্য একটি স্বর্গ। এর পাশাপাশি সার্বিয়ার জাতীয় পার্কগুলো বিশেষভাবে উল্লেখযোগ্য। খাদ্যপ্রেমীদের জন্য সার্বিয়ার একটি অসাধারণ গন্তব্য। সার্বিয়ান খাবারগুলির মধ্যে রয়েছে প্লেস্কাভিসা, এক ধরনের বার্গার, চেভা পচিচি, মাংসের কাবাব এবং দেশের বিখ্যাত রাকিয়া, ফল থেকে তৈরি করা স্পিরিট। এছাড়াও সার্বিয়া তার সাংস্কৃতিক উৎসব এবং লোকসঙ্গীতের জন্য বিশ্বজুড়ে পরিচিত, বিশেষত গুচা ট্রাম্পেট ফেস্টিভ্যাল এবং এক্সিট ফেস্টিভ্যাল সারা বিশ্বের মানুষের আকর্ষণ করে। সার্বিয়া তার ঐতিহাসিক উত্তরাধিকার, সাংস্কৃতিক ঐতিহ্য এবং আধুনিক উন্নয়নের মধ্যে দিয়ে একটি নিখুঁত ভারসাম্য বজায় রেখেছে। এটি একদিকে ইতিহাসের স্মৃতি ধরে রেখেছে, অন্যদিকে আধুনিকতার পথে এগিয়ে চলেছে। আপনাদের সকলকে ধন্যবাদ আমাদের সঙ্গে সার্বিয়া ভ্রমণ যোগ দেওয়ার জন্য। এই ধরনের আরও আকর্ষণীয় ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আগামী পর্বে আবার দেখা হবে।